সংকটের মধ্যে আমাদের রাষ্ট্রবাদী সরকার এই শিক্ষক কর্মচারীদের জন্য যে থ্রি পার্সেন্ট দিয়ে প্রদান করেছে সেটা কোনো অংশেই কম নয় আপনারা থ্রি একটা সংখ্যা আসলে এটা বেসিকের উপর নির্ভর করে কারণ আমরা শিক্ষক কর্মচারী আমরা এটা বুঝতে পারি ধরুন একশো টাকা যদি বেসিক থাকে একশো টাকার বেসিকে যদি থ্রি পার্সেন্ট দিয়ে দেওয়া হয় তাহলে তিন টাকা আর বেসিক যদি তিনশো টাকা হয় তাহলে থ্রি দিয়ে দিলে হয় তিন দিকা নয় টাকা কাজেই আমরা কোনো দিক দিয়ে অখুছনে আমরা খুব আনন্দিত এই রাষ্ট্রপতি সরকার সর্বদা জনগণের স্বার্থে এবং কর্মচারীদের স্বার্থে কাজ করে আমরা এই আমাদের এই রাষ্ট্রপতি সরকারের ত্রিপুরা রাজ্যের যে যশস্বী মুখ্যমন্ত্রী আছে এই মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই মন্ত্রিসভাকে অসংখ্য ধন্যবাদ জানাই পাশাপাশি আইপিএফ আইপিএফটি ত্রিপুরা মাথা এবং বিজেপির যে অন্যান্য সদস্যরা আছেন আমাদের এমএলএ আছেন তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সংগঠনের সভাপতি আজকে সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য নিয়ে বিস্তারিত কথা বলেছেন তো আমরা আপনাদের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এবং মন্ত্রিসভা সদস্য সদস্য যারা রয়েছেন এবং রাজ্যবাসী রাজ্যের সকল কর্মচারীর উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে এই বার্তাই দিতে চাই রাজ্যে বর্তমানে বেশিরভাগ শিক্ষক কর্মচারী রাষ্ট্রবাদী চিন্তাভাবনায় রয়েছে এবং বর্তমান মন্ত্রিসভা এবং রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আমাদের বিশ্বাস উনি রাজ্য সরকারের কর্মচারীদের স্বার্থেই হ্যাঁ এতদিন যেভাবে করে গেছেন আগামী দিনেও আমাদের যে পক্ষে যে সমস্ত ডিমান্ডগুলি রয়েছে আমাদের সকলেরই বিশ্বাস রাজ্য সভা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের নেতৃত্বে আমাদের এই ডিমান্ডগুলি পরিপূর্ণ করবেন এই আশা এবং বিশ্বাস আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা এই নিয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় আমাদের এই চল্লিশ মাসের এই সময়ের মধ্যে উনি চল্লিশ শতাংশ মহার্ঘবাদা ঘোষণা করেছেন এই চল্লিশ মাসের মধ্যে ওনার যে মুখ্যমন্ত্রীদের যে স্থায়িত্বকাল সেই স্থায়িত্বকালের মধ্যে চল্লিশ শতাংশ মহার্ঘবাদা ঘোষণা করেছে এই তেইশের আগ আগ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারো পার্সেন্ট দিয়ে সহ আমাদের চল্লিশ পার্সেন্ট মহপাতা ঘোষণা করেছে তো আমরা আশাবাদী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন কীভাবে এই রাজ্যে শিক্ষক কর্মচারীদেরকে আমাদের যে ফারাক ডিএর যে ফারাক আমাদের তিন শতাংশ মর্মতা এখন সারদীয়া এবং পরবর্তী সময়ে যে কোনো সময় আপনার দেখবেন যে কোনো সময় রাজ্যের শিক্ষক কর্মচারীদের উদ্দেশ্যে একজন ডিএ এবং ডিআর ঘোষণা করবে তো আমরা আশা রাখি যে আগামী দিনে বাইশ শতাংশ মার্গপাতা যে বকেয়া মহানপদে সেটা অবিলম্বে মিটিয়ে দেবে রাজ্য সরকার এবং আমাদের যে দাবি সেই দাবিগুলো পূরণের লক্ষ্যে আমরা মুখ্যমন্ত্রীর সাথে আমরা ডেপুটেশনে মিলিত হব তো এই কথাগুলি বলে আজ রাষ্ট্রবাদী শিক্ষক পুরা প্রদেশে সাংবাদিক সম্মেলনে উপস্থিত আমাদের রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের প্রভারী হারদন্দর মহোদয় সম্পাদক নির্মল মন্ত্র মহোদয় আমাদের প্রসাদত্ত্রুবসিনহা সহ আমাদের অ্যাডভাইজর গোস্বামী সহ আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাষ্ট্রপতি শিক্ষক সংঘের সদস্য সদস্যা এবং সাংবাদিক বায়ো মোনেরা প্রত্যেককে আমি শারদীয়া উৎসবের অগ্রিম আন্তরিক থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের যে প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের সামনে কথা বলছি তো আপনারা জানেন গত তেইশ নয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয় এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের তিন শতাংশ মহার্গবতা ঘোষণা করেছে এবং দেওয়ারও ঘোষণা করেছে এতে প্রায় আমাদের এক লক্ষ পাঁচ হাজার এবং বিরাশি হাজার পেনশনার অর্থনৈতিকভাবে উপকৃত হয়েছেন তো আমরা এই কারণে আজকে আমরা সাংবাদিক সম্মেলন করছি প্রথমে আমরা আমাদের রাষ্ট্রপতি শিক্ষক সংঘের তরফ থেকে আমরা এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক শাহ মহোদয়কে আমরা আমাদের যে অভিনন্দন ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই কারণে আমাদের যে পকেয়া মহার্গ বাইশ শতাংশ রয়েছে সে বাইশ শতাংশ মহার্ঘ আমাদের রাজ্য সরকারের এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রবেশ সাহ মানিক শাহ মহোদয়ের আন্তরিকভাবে মেটানোর জন্য প্রয়াস চলছে এবং এটা আজকে আমাদের যে থ্রি পার্সেন্ট অর্থাৎ তিন শতাংশ মহার্ঘ ভাতা সেই তিন শতাংশ ভাতা শারদীয় উৎসবের একটা উপহার হিসাবে কর্মচারীদেরকে ঘোষণা করেছে এবং পরবর্তী সময়ে যে বাইশ শতাংশ মহার্ঘে সেই মহার্ঘ ভাতাও আমাদের সরকার আন্তরিকভাবে কিভাবে কীভাবে মহার্গ পাতার যে ফারাক অর্থাৎ পার্থক্য কীভাবে কমিয়ে আনা যায় তার জন্য চেষ্টা চলছে আর পাশাপাশি আমরা এই রাজ্যে দেখেন আপনারা গত বিগত পঁচিশ বৎসরে আমরা দেখেছি বামফ্রন্ট সরকারের আমলে আমরা দেখেছি যে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট দিয়ে দেওয়ায় যে অর্থনৈতিকভাবে সাধারণভাবে এটা টাকা বৃদ্ধি হয়েছে কারণ এই সরকার দু সালে প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের যে পয়েন্ট থ্রি টু ফ্যাক্টর এই সরকার ঘোষণা করেছে সপ্তম বেতন কমিশনের যে ফ্যাক্টর সেই ফ্যাক্টর বৃদ্ধি করার ফলে আমাদের যে বেসিক বৃদ্ধি পেয়েছে তার জন্য থ্রি পারসেন্ট মর্গপাতা আমাদের অনেক এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের যে একটা থ্রি পার্সেন্ট মহাকা পেয়েছে তাতেও আমাদের অনেক টাকা বেড়েছে আগে যদি একশো টাকা দিয়ে বৃদ্ধি পত এখন বেসিক বাড়ার পরে এইটা আড়াইশো টাকা এটি পরিণত হয়েছে অর্থাৎ বেসিক বৃদ্ধিটা আমাদের এই রাজ্যের বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের এই যে শিক্ষক কর্মচারী পয়েন্ট থ্রি টু ফ্যাক্টর দেওয়ার ফলে যে বেশি দাঁড়িয়েছে তার কারণে থ্রি পার্সেন্ট দিয়ে ও একটা আমরা অনেকভাবে দেখতে পারি যে অর্থনৈতিকভাবে এই যে শিক্ষক কর্মচারীরা লাভবান হয়েছে পাশাপাশি আপনারা দেখেন সরকার যে আন্তরিকতা আছে সেটা আমরা এমনিই বুঝতে পারি আপনারা দেখেছেন গত জানুয়ারি মাসে এই পঁচিশে দুই হাজার পঁচিশে জানুয়ারি মাসে থ্রি পার্সেন্ট দিয়ে ঘোষণা করেছে এবং মার্চ মাসে থ্রি পার্সেন্ট দিয়ে ঘোষণা করেছে পড়ার পর আজকে সেপ্টেম্বর মাস দুই হাজার পঁচিশে আবার থ্রি পার্সেন্ট দিয়ে ঘোষণা করেছে তো এতে এতে আমরা কি বুঝলাম যে সরকার এই রাজ্যে যে শিক্ষক কর্মচারী সেই শিক্ষক কর্মচারীদের প্রতি আন্তরিকভাবে সচেষ্ট আছেন যে যে আগামী দিনেও যে আমাদের বাইশ শতাংশ যে মহার্ঘ পাতা সেটা কীভাবে আমাদেরকে মিডিয়া দেবেন তো পাশাপাশি আমরা এটাও সরকারের কাছে আমরা দাবি রাখছি যে বাইশ শতাংশ মহার্ঘ পাতা আমাদের অতি সৎপর মিটিয়ে দেওয়ার জন্য আমরা রাজ্য সরকার দেশকে আকর্ষণ করছি তো আমরা আপনারা জানেন আমাদের যে রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের পক্ষ থেকে পুজোর ছুটির পরে শিক্ষক শিক্ষিকাদের সমস্যা এবং দাবি সমস্ত সহকারে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের তুলে ধরার প্রয়োজনীয় পদক্ষেপ আমরা গ্রহণ করবো এবং পরিশেষে রাজ্য ঘোষিত সংকল্প এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা স দু হাজার সাতচল্লিশ সালে পরিকল্পিত বিকশিত ত্রিপুরা গোড়া দৃষ্টিভঙ্গির প্রতি দৃঢ়তার সহিত রাষ্ট্রবাদী শিক্ষক সংঘ প্রতিশ্রুতবদ্ধ তো আমরা যে আমাদের যে শিক্ষা সম্পর্কিত যে আমাদের কেন্দ্রীয় প্রকল্পগুলি সেই প্রকল্পগুলি আমাদের রাজ্যের শিক্ষক শিক্ষিকারা এই প্রকল্পগুলি সঠিকভাবে রূপায়নের জন্য আমাদের রাজ্যে শিক্ষক শিক্ষীরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সেবাদান করে যাচ্ছেন তো পাশাপাশি রাষ্ট্রপতি শিক্ষক সংঘ একটা কথাই আমরা বলবো রাষ্ট্রপতি শিক্ষক সংঘ যেহেতু আমাদের রাজ্যের রাষ্ট্রহিতে এবং রাজ্য এবং শিক্ষক শিক্ষিকাদের কল্যাণার্থে কাজ করে যাচ্ছে পাশাপাশি এই রাজ্যে জনগণের স্বার্থে বৃহত্তর স্বার্থে কাজ করে যাচ্ছে আপনারা জানেন বিগত যে বৎসরগুলিতে আমাদের করোনা থেকে আরম্ভ করে আমাদের যে বন্যা হয়েছে সে বন্যা তো আমাদের যে রাষ্ট্রপতি শিক্ষক সংঘ আমাদের কাজ করে গিয়েছে তো আমরা আপনারা দেখেছেন